হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
রান্না একদম ভালো হয়নি রে সাদিক।
তোমারও নিশ্চয়ই খাবার ভালো লাগছে না, তাই না রুনা?
না না, খাবার তো দারুণ হয়েছে।
আমরা প্রমাণ পেয়েছি টাকা চুরির ঘটনায় পঙ্কজের সঙ্গে আপনিও জড়িত ছিলেন।
স্যার স্যার আপনার নিশ্চিত কোথাও না কোথাও ভুল হচ্ছে স্যার। আমি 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 টাকা চুরি করতে যাব কেন স্যার? আপনি আপনি পঙ্কজের মতো একটা স্টুপিডের কথা বিশ্বাস করবেন না sir, please.
Sorry mister Sadiq, আপনি আমার সঙ্গে মিটিং রুমে চলুন।
বিলিভ মি, বিশ্বাস করুন স্যার, আমি জড়িত নই।
স্যার, আপনি হঠাৎ কোনো খবর না দিয়ে মিটিংয়ে?
হুম, বসুন।
Thank you sir.
Thank you Sadiq সাহেব, বসুন। না, আসলে বিষয়টা সিরিয়াস, তাই সরাসরি আমাকে আসতে হলো।
সিরিয়াস বিষয়?
হ্যাঁ, বিষয়টা আপনার ওই যে কেস, মানে পঙ্কজের টাকা চুরির ঘটনাটা, তদন্তে বেরিয়ে এসেছে পঙ্কজের টাকা চুরির ঘটনার সাথে সাদিক সাহেবও জড়িত।
কিন্তু স্যার, আপনি না সেদিন পুলিশকে বললেন যে সাদিক মানে সাদিক স্যার কিছুতেই জড়িত থাকতে পারে না?
সরি মিসেস রুনা, আমি আর কথা রাখতে পারছি না।
স্যার, স্যার পঙ্কজ আমাকে ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলছে, আপনি এসব কথা আমলে নেবেন না।
আচ্ছা নিলাম না, কিন্তু সাদিক সাহেব, আপনি আপনার নিজের কণ্ঠকে কিভাবে অস্বীকার করবেন?
আমার কণ্ঠ?
হুম, আমরা আপনাদের দুজনার ফোন রেকর্ডও খুঁজে পেয়েছি।
অনেকদিন পরে বেলুন ফুলাইতাছি।
তোমার অনেক মজা লাগছে তাই না মনি? মনি, তোমার আবার মন্ডা ভাইয়ের কথা মনে পড়েছে না?
হ, ভাই থাকলে কতই না মজা করতো।
তোমাকে দেখলেই বুঝতে পারি তুমি এখন সব সময় তোমার মন্ডা ভাইয়ের কথাই মনে করো।
হুম, জানো আমার খালি মনে হয় সে ভাই আমার আশেপাশে কোথাও আছে।
হ্যাঁ আছে তো, দেখেছো তো তুমি, আবার নিশ্চয়ই দেখবে। কিন্তু মনি, তুমি আজ মন খারাপ করো না, মামুনির আজ জন্মদিন, আমরা আরো কত মজা করব। চলো মনি, আমরা বেলুন ফাটানো খেলা খেলি, দেখি কে আগে বেলুন ফাটাতে পারে।
আচ্ছা, আয়ান,
রেডি? কি দাদু ভাই?
আয়ান, আমি তো উপরে চলে এসেছি। আমি ভুল করে আমার ফোনটা নিচে রেখে এসেছি, একটু এনে দেবে দাদু ভাই?
হুম, যাচ্ছি।
মনি, আমার বয়স হয়ে গেছে, কবে মরে টরে যায় কে জানে। মরার আগে আমি আমার ছেলেটাকে একবারের জন্য হলেও কাছে চাই। যদিও বউ নিয়ে আসে তাতেও আমার কোনো সমস্যা নেই। তুই একটু পানিতে ফু দিয়ে দে না।
আরে সে কখন থেকে দেখতেছে আপনি আমার পিছনে পড়ে আছেন। আমি এই পানি টানি ফু দিতে পারি নাকি? আর এইসব দেখছি গ্রামে। আর আমার ভাই কইতো কি জানেন, এই সব কিছু বোয়া, এগুলা দেখ কিচ্ছু হয় না।
ভুয়া না ঠিক আমার জানার দরকার নাই, তুই শুধু দে।
শুধু একটু হিসাব করে দে।
শোনেন দাদিজান, এইগুলো আমার হিসাবের বাইরে। আমার একটাই হিসাব, মন্ডা ভাইরে খুঁজে পাওয়া। পুলিশ স্যারের কাছে যা মন্ডা ভাইয়ের সব কইছি, ছবিটাও দিয়াইছি, এখন দেখি কি করে। আর আপনি কন, আমি যদি সত্যি সত্যি জাদু জানতাম তাহলে কি আমি আর পুলিশের কাছে যাইতাম? সে কবে বাইরে খুঁজে বাই করতাম।
আমি জানি তোর মতো যারা ক্ষমতা নিয়ে জন্মায় তারা অনেক কিছু করনেওয়ালা, অনেক গুণী মানুষ। তারা মুখে কিছু বলে না, কিন্তু কাজ করে দেখায়। তোকে মুখে কিচ্ছু বলতে হবে না, তুই শুধু পানিতে একটু ফু দিয়ে দে।
ওই ওই যে দাদি যান ডাকতাছে, আমি আমি এখন গেলাম।
মনি, যতই হাত ফসকে যাস না কেন, আমি তোর কাছ থেকে পানি পড়া নিয়েই ছাড়বো।
স্যার, ওটা হয়তো আমাকে ফাঁসানোর জন্য বানানো হয়েছে। আজকাল তো কতভাবেই কত কিছু।
মিস্টার সাদিক, ঘটনার পর আপনি পঙ্কজের অফিসে গিয়েছিলেন, সেটা বেশ সন্দেহজনক। তাছাড়া পঙ্কজ আপনার সম্পর্কে যা বলেছে তার সত্যতাও মিলেছে।
স্যার স্যার বিশ্বাস করুন, সব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, সব পঙ্কজের সাজানো গেম স্যার, গেম।
অনেক অনেক হয়েছে মিস্টার সাদিক, এবার আপনাকে পুলিশের কাছে তুলে দিতেই হবে।
রুনা, রুনা, তুমি অন্তত বিশ্বাস করো আমি কিছু করিনি, আমি নির্দোষ।
আপনি যে নির্দোষ না সেটা আমি এক্ষুনি প্রমাণ করে দিতে পারি। রিটন সাহেব, যান প্রমাণটা নিয়ে আসুন।
স্যার।
এইগুলো হইল আমার বড় লোক হওয়ানের গুটি। অল্প পুঁজিতে বিরাট ব্যবসা। শুটকির ব্যবসা করে আর কয় টাকাই বা কামায়, খাওয়ন পরনই চলে না। এই ব্যবসা দিয়ে কি আর গাড়ি বাড়ি করবার পারমু? হেললে গাই তো এই ব্যবসাটা ধরলাম, খালি লাভ আর লাভ। সবাই জানে শুক্কুর আলী শুটকির ব্যবসা করে, কিন্তু শুক্কুর আলী ভিতরে ভিতরে যে কি জিনিস সেটা কেউ জানে না, কেউ না। খালি জানতে পারতো একজন, মানিক। মানিক পোলাটা আমার অন্ধের মতো বিশ্বাস করে। পোলাটা আমার লক্ষ্মী। যেদিন থেকে ওরে পাইছি আমার ব্যবসার আর লস নাই। বেচারা মানিক জানতেও পারলো না তার বাপ তারে দিয়ে কি কাজটা করায়। শুক্কুর আলী, কিন্তু এই কাজটা কি ঠিক হইতেছে? ঠিক না তো ভুল কি আবার? টাকার দরকার নাই কার? মানিক রে বিয়া দেবো না, ধুমধাম করুম না? মানিক রে, তুই আমার বর্তমান, আমি তোর ভবিষ্যৎ। কেডা? এই কেডা? কে? এই কথা কস না কেন? এই কেডা?
আমার লগে ফালায় চড়ায় বেড়াইতেছস, ভাবছস আমি তোরে খুঁজা পাবো না? না
কি যে কন্যা ভাইজান, পলায় থাকবো কেন?
কো আমার জিনিস কো?
জিনিস আছে দিমু, তো এখন নাই, তো রাতের মধ্যে আয়া পড়ব, আমি নিজে আপনারা দিয়ে আমুনি। ভাইজান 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 শোনেন শোনেন, এগুলো ধরেন না ভাইজান। ভাইজান ভাইজান কি করতেছেন, কি করতেছেন
একদম চুপ, বেশি নড়াচড়া করবি মুড়ি ফালায় দম।
ভাইজান? এটা নিয়েন না, আপনি আগের জিনিসের টাকা বাহান দেন নাই।
হাই চুপ থাক, টাকা দেই না টাকা দিমু। তুই জিনিস দোস নাই কে? তোর কি বেটা দুই টাকার ব্যবসা নাকি? তুই এলাকার তো অর্ধেকটা কিনা কি কিনছস না?
ভাইজান ভাইজান এই জিনিসটা নিয়েন না, এই জিনিসটা আপনি নিয়েন না, নতুন চালান আইলে আমি আপনারা দিব।
মিসেস রুনা, বাক্সটা আপনি খোলেন।
স্যার স্যার আমি
হুম, আপনি। আমি চাই আপনার হাতে আপনার স্বামীর কুকীর্তির প্রমাণ সবাই দেখুক।
কিন্তু কিন্তু স্যার।
আহা, আমি বলছি তো, খোলেন।
ঘড়ি স্যার।
এটা আপনার birthday gift. Surprise! Happy birthday Missus Runa.
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Missus Runa, happy birthday to you.
Thank thank you thank you sir. কিন্তু কিন্তু স্যার আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না এসব।
আজকে আপনার জন্মদিন, তাই সাদিক সাহেবকে একটু বোকা বানিয়ে সারপ্রাইজ করলাম।
Sir sir what is this sir? এটা কোনো কথা হলো নাকি? আমার এত একটা সেন্সিটিভ বিষয় নিয়ে আপনি আমাকে হেয় প্রতিপন্ন করছেন সবার সামনে।
আপনি রেগে যাচ্ছেন কেন? এটা তো ফান। আপনার ব্যাপারে মিসেস রুনা সিরিয়াস বলেই তো সারপ্রাইজ হয়েছেন।
না না স্যার, এটা আমি কিছুতেই মানতে পারছি না। I am sorry.
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি কি আপনাকে বের হওয়ার অনুমতি দিয়েছি? বসেন বসেন। হুম, এইবার মিসেস রুনাকে ঘড়িটা পরিয়ে দিন। সেই জন্যই তো আপনাকে এখানে ডেকে এনেছি। আরে প্রথমটাতে ছিল ফান, আর এটা হলো ভালোবাসা। যান যান।
Thank you sir, thank you thank you thank you Sadiq.
Missus Runa, gift কিন্তু পেয়ে গেলেন, এখন কিন্তু ট্রিট দেবার পালা।
স্যার স্যার আমি কি ট্রিট দেব? আচ্ছা আপনারাই বলুন না, আমি আনিয়ে দিচ্ছি।
স্যার, অফিসে কি এসব ভালো মন্দ খেয়ে আনন্দ আছে? আমরা বেটার আজকে মিসেস রুনার বাড়ি চলে যাই, কি বলেন সবাই?
আরে আপনারা সবাই নিজেরা নিজেরা ঠিক করে নিলে তো চলবে না, মিসেস রুনা কি বলে সেটা তো দেখতে হবে।
ইয়ে স্যার আসলে একেবারেই অল্প সময় তো স্যার।
আরে আপনি এত চিন্তা করছেন কেন? আয়োজনে তো কিছু নেই, আমরা আমরাই তো। তাছাড়া আপনার বাড়িতে মনির মতো একটা লক্ষ্মী মেয়ে থাকতে চিন্তার কি? ওকে ফোন করে বলে দিলেই তো হয়।
জি জি স্যার, আমি মনিকে বলে দেব ফোন করে। আসলে স্যার আপনারা আমাদের বাড়িতে যাবেন, এটা তো একটা আনন্দের বিষয় স্যার।
ঢং দেখে আর বাঁচি না। টাকার গাছ লাগিয়েছে, এখন অফিস সত্য খাওয়াবে।
আর না করিস না বোন, দে না একটা ফু দিয়ে।
না, এর চেয়ে কিছু একটা করে ফু দিয়ে দেই, ঝামেলা একেবারে শেষ হয়ে যাক। কিন্তু কি যে কমু।
তোমার টেকা আমি চায়ের লগে মিলায়া খাওয়ায় দেবো। হ্যাঁ, খুব জানার ইচ্ছা না আমার কাছে কোন পোলা আইলো কোন পোলা গেল? হ্যাঁ।